তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব।
মায়া রে তুই মায়া রে, মায়া রে তুই মায়া।
আসসালামু আলাইকুম, Bondhuter Misti Bondhon থেকে আমি আফরিন। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুক্রবার, আজকে একটা বিয়ের দাওয়াত আছে, মানে বউ ভাতের দাওয়াত। সবাই আমরা যাচ্ছি। আপনাদের ভাইয়া রাইসুল নামাজে গিয়েছে, নামাজ থেকে ওখানে সরাসরি চলে আসবে, আমাদের পাশেই বিয়েটা। আর আমরা যাচ্ছি, আমি আর আমিস এখন বের হচ্ছি। সবাই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব।
সো একবারে দেখা হচ্ছে বিয়ে বাড়িতে।
কেমন লাগতেছে বাবু? ভালো লাগছে না?
মায়া রে তুই মায়া রে, মায়া রে তুই মায়া, মায়া রে তুই মায়া রে, মায়া রে তুই মায়া।
আন্ধার ঘরের বাতি তুই যে কালা আকাশের তারা রে, কালা আকাশের তারা। উজান গাঙের ঢেউয়ের মতো মন কর সুতলা রে, মোহন কর সুতলা।
মায়া রে তুই মায়া রে, মায়া রে তুই মায়া, মায়া রে তুই মায়া রে, মায়া রে তুই
ভাঙা চালার ফাঁকে দিয়া জ্যোৎস্না যেমন পড়ে গায়, তুই যে আমার চাঁদের বাতি ঝিকিমিকি কলি যায়।
মায়া রে তুই মায়া রে, মায়া রে তুই মায়া রে তুই মায়া রে মায়া।
দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে নঙ্গেশ্বরের ফুল পালা হেলিয়া দুলিয়া পড়ে নঙ্গেশ্বরের ফুল রাই চল সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
খাইছেন তো? খান নাই? আপনি খাইলেন?
খাইছি খাইছি, ক্যামেরা খাইছি।
আপনি খাইছেন না? খান নাই না?
ঝুমঝুম নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, ঝুমঝুম নুপুর বাজে, ঝুমঝুম নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, ঝুমঝুম নুপুর বাজে। নয়নে নয়ন মিলিয়া গেল, নয়নে নয়ন মিলিয়া গেল, শরমের রং লাগে গালে গো, শরমের রং লাগে গালে। যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই। নাচিয়া ভুলাও তো দেখি, একবার নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই পালা, নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই রাই, নাগর কানাই।